আসুন এই গল্পের মাধ্যমে আমরা আরও একবার স্মরণ করি সেই অকুতোভয় দুরন্ত অভিযানের কাহিনী, যার সহযাত্রী ছিলেন একজন বাঙালি। আর সেই অভিযানের শুরুটা হয়েছিল এই 1 ফেব্রুয়ারি। তবে সালটা ছিল 1969 সাল। স্বাধীন ভারত তখন শৈশব কৈশোর পার করে সদ্য যৌবনে পদার্পণ করছে। কৃষি, শিল্প, বাণিজ্য, বিজ্ঞান বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন উদ্যোগের সোনালী রেখা ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। এমনই এক উর্বর সময়ে কিংবদন্তি সাঁতারু মিহির সেন ডাক দিলেন ডিঙি নৌকায় চেপে কলকাতা থেকে বঙ্গোপসাগর পেরিয়ে আন্দামান অভিযানের। অনুপ্রেরণা হিসেবে কাজ করছিল বোধহয় ভারতের স্বাধীনতার বছরে 1947 সালে সারা বিশ্বে তোলপাড় ফেলে দেওয়া সেই বিখ্যাত কন্টিকি অভিযান, যার নায়ক ছিলেন বিশ্ববন্দিত নরওয়েজিয়ান অভিযাত্রী থর হেয়ারডাল। সেই গল্প না হয় আরেকদিন।